হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে দেখাবো আপনাদের একটা পুরনো স্যালো মেশিন কীভাবে আমরা স্টার্ট দিলাম, আবার পানি তুললাম সেই স্যালো মেশিন দিয়ে। তো প্রথমে আমরা পরীক্ষামূলকভাবে স্যালো মেশিনটি স্টার্ট করার চেষ্টা করলাম। অনেকবার চেষ্টা করার পরে তাও হচ্ছিল না, দেখতেই পাচ্ছিলাম না, হচ্ছে না কোনোভাবেই। কিন্তু কয়েকবার চেষ্টা করার পরে অবশেষে সফল হতে পারলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা কত কেমন একটা কালো ধোঁয়া বেরোচ্ছে মেশিন দিয়ে। তো দেখলাম মেশিনটা মোটামুটি ঠিকই আছে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই মেশিন থেকে কত পরিমাণ কালো ধোঁয়া বেরোচ্ছে। অনেকদিন স্টার্ট করা হয়নি, এই জন্য এই কাজটা হচ্ছে। আমরা অবশ্য গেছিলাম ভুট্টা ভুঁইতে পানি দেওয়ার জন্য। আমাদের তেলের লাইনটা খারাপ হওয়ার কারণে আমরা বোতলের ভিতর তেল ভরে লাইন ঠিক করেছি। দেখতেই পাচ্ছেন আপনারা কীভাবে আমরা লাইন ঠিক করেছি। এতে করে আমরা মোটামুটি সফল হয়েছি সব কিছুতেই। আমাদের মেশিনের তেলের ট্যাঙ্কের ভিতরে পানি ঢুকেছে, যার কারণে আমরা আলাদাভাবে লাইন করার চেষ্টা করেছি। অন্য জায়গাতে পাইপ এনে আমরা বোতলের ভিতরে পাইপটা পুরে লাইন করেছি। দেখুন, পরীক্ষামূলকভাবে আমাদের মেশিন স্টার্ট হয়েছে, তার কারণে আমরা সকল ধরনের প্রস্তুতি নিচ্ছি এবারে পানি উঠবে। তার কারণ সব দিকে ঠিকঠাক মতন বেঁধে রাখছি যাতে কোনো প্রকার হাওয়া না ঢোকে। কল দিয়ে পানি তুলতে হবে, তোলার পরে আবার মেশিন স্টার্ট দিয়ে দেখবো পানি ওঠে কি না। তো চলুন দেখা যাক কি হয়। পাইপটাও ঠিক মতন বেঁধে রাখছি যাতে কোনোভাবে পরে আবার পাইপ দেওয়া যায় না, কারণ পানি ছিটকে গায়ে আসে বা পাইপ দিতে কষ্ট হয়। তার জন্য আগে তো সব কিছু বেঁধে রাখছি। পানি তুলেছি, পানি উঠেছে, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। তো চলুন দেখা যাক এবার স্টার্ট করে পানি সত্যি ওঠে কি না। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শেষ পর্যন্ত দেখবেন আসলে পানি ওঠে কি না। দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কাজ আমাদের কমপ্লিট। তো এই মুহূর্তে আমরা পানি তোলার জন্য চেষ্টা করব। তার আগে বোতলটা কোথাও বাঁধতে হবে, বেঁধে তেল ভরে রাখতে হবে, নয়তো যেখানে সেখানে রাখলে তো পড়ে যাবে। এই কারণে আমরা বোতলটা একটা লাঠিতে বেঁধে দিলাম, তেল সম্পূর্ণ ভরে দিলাম এক বোতল, যাতে তেল ফুরায় না তাড়াতাড়ি না। তো স্টার্ট করা যাক। আবারও প্রথমবার আমরা ব্যর্থ হয়েছি স্টার্ট দিতে, কারণ অনেকদিন বন্ধ থাকার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো আমরা চেষ্টা করেই যাচ্ছি, স্টার্ট তো হবে ইনশাল্লাহ। প্রথমবার চেষ্টা তো হয়েছিল, তো আবারও স্টার্ট হয়ে গেছে আমাদের মেশিন। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আপনারা পানিও বের হওয়া শুরু করেছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে, পানিও বেরোচ্ছে। তো আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।